আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটি মিলে, যেখানে হলুদ মরিচ, ভুট্টা এসব বিভিন্ন জিনিস মাড়াই করা হয়। এমনকি এখানে তৈলও ভাঙানো হয়। বিভিন্ন ফুলের বিচি থেকে বা সরিষা থেকে তৈল বের করা হয়। তো আমি কিছু ভুট্টা নিয়ে আসছি, যেগুলো এখান থেকে ভাঙিয়ে নিব। এই যে আমার ভুট্টা দেওয়া হচ্ছে। কারণ হলো বাড়িতে গরুর খাবার হিসাবে ভুট্টা গুঁড়া করা। দেখা যায় আপনি বাজার থেকে যদি ভুট্টার গুঁড়ি কিনেন, তার ভিতরে মিশাল থাকে, বিভিন্ন জিনিস মিক্স করে তারপর অনেকে বিক্রি করে, যেটা ধরা যায় না। আর এখান থেকে নিজে যদি ভুট্টা কিনে ভাঙায় তারপরে গরুরে খাওয়ানো হয়, সেটা আমি মনে করি আমার কাছে ভালো লাগে, যেটার ভিতরে কোনো মিশাল নাই, কোনো সমস্যা নাই, কোনো ত্রুটি নাই। তো ভাঙাতে নিয়ে আসলাম। তো এখানে দেখে আশ্চর্য হলাম, একটা মোটর দিয়ে অনেকগুলো ভাঙানোর মেশিন চালানো হয়, যেগুলোকে কাইল বলে, এরা কাইল বলে, সেগুলো চালানো হয়। এই যেমন ভুট্টা চালানো হচ্ছে, এটা দিয়েই গমও ভাঙা হয়। আবার ওই পাশে ওই যে দেখা যাচ্ছে, ওটা দিয়ে মরিচ বা হলুদ ভাঙানো হয়। আমি তো আশ্চর্য হলাম। এই যে দেখেন ওই ভুট্টা আমার পড়তেছে। হুম, এই যে আমার ভুট্টা দেখেন ভিতরে দেওয়া আছে। তো দেখে অনেক ভালো লাগলো ভাই, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তৈরি করলাম যে কিভাবে ভুট্টা মাড়াই করা হয়, ভুট্টা গুঁড়া করা হয়। একেবারে কিন্তু এই ভুট্টাটা মানে পাউডার হয়ে যাবে। এই যে দেখেন মেশিনটা চালানো হচ্ছে, লম্বা একটা নাটাইয়ের মতো, ওই মাথায় মোটর লাগানো, ফিতা দিয়ে ওই নাটাইটা ঘোরানো হয়। ওটার সাথে অনেকগুলো, ওনার যেই সময় যেটা প্রয়োজন হয় উনি ওইটা ওই সময় কাজ করে আর কি। এই যে মনে হয় যে একটু ভিতরে টাইট দিতেছে, আর একটু গুঁড়া বেশি ভালো যেন হয় এই জন্য। তো সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেওয়া হয়ে থাকে, যেখানে হাঁস মুরগি লালন পালন, এভাবে বিভিন্ন কৃষি উৎপাদন, সব বিষয়ের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। তো আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।